সব যায় কোথায়?
মাটির ভিতরে।
যখন মুসলধারে বৃষ্টি হয় কয়েকদিন, ওই দুর্গন্ধই নিচের থেকে বাহির হয়।
ঠিক।
জাফরানের জান্নাতের মাটি হবে মুশক আর জাফরান।
সুবহানাল্লাহ।
বিল্ডিং হবে এক ইট সোনার, এক ইট রূপার।
সুবহানাল্লাহ।
এটা লো কোয়ালিটির বিল্ডিং। এর চেয়ে হাইফাই বিল্ডিং হবে জবরজুদ জামাররুদ, এর চেয়ে হাইফাই হবে ইয়াকুত মারজান, এর চেয়ে হাইফাই হবে মুক্তার হীরা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দুটাকে আল্লাহ একসাথে করবে, জোড়বে মুশক দিয়া, ছাদ আল্লাহ ঢালবে মুক্তা দিয়া।
সুবহানাল্লাহ।
প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত।
সুবহানাল্লাহ।
জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়।
সুবহানাল্লাহ।
একদিন কিয়ামতের দিন একজনকে আল্লাহ টাইকা বলবে, তুই আমার কাছে চা কতটুক চাবি?
আহারে।
তো বলবে, আল্লাহ দুনিয়া যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন, আর মানুষ নিজের বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া দুনিয়াটাকে যতটুকু উন্নত করছিল পুরাটা আমারে দিয়া দেন। আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, তুই যেটা পাও না ওইটাও তো চাস না, এটা চাইলি কি? কি চাইলি? মা সাআলতানি লাইসা লাকা হাক্কুন, কি চাইলি? মা সাআলতানি লাকা হাক্কুন, কি চাইলি? যেটা পাও না ওইটাও তো চাইলি না, এটা কি চাইলি বেউকুফ? আল্লাহ বলবে, চা তোরে এটা দিলাম, আরো দশ গুণ দিলাম।
সুবহানাল্লাহ।
জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। বাঙালি পাবে না, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। জোহাইনা নামের এক ব্যক্তি পাবে, কবিলায় জোহাইনিয়া, আরবের এক গোত্রের এক ব্যক্তি এই সবচেয়ে ছোট জান্নাতটা পাবে, দুনিয়ার দশ গুণ সমান বড়। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ।
আল্লাহ
সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার কয় গুণ বড়? জান্নাতে কোনো ফার্নিচার কাঠের নাই, লোহাও নাই, লক্করও নাই, স্টিলও নাই, ফিস্টিলও নাই।
আহারে। আল্লাহু আকবার।
কেননা জান্নাতে সমস্ত ফার্নিচার হবে হয়তো সোনা, না হয় রূপা, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় জবরজুত, না হয় জমররুদ, না হয় মুক্তা, না হয় হীরা।
কেননা জান্নাতে তো কাঠের গাছ নাই, ফার্নিচার কাঠ দিয়ে হবে কোত্থেকে? জান্নাতে তো কাঠের গাছ নাই, জান্নাতে ফল ধরবে সোনার গাছে।
সুবহানাল্লাহ।
কাঠের গাছের চোষা যদি যুবক খাওয়ার পরেও আঙ্গুল চষতে থাকো, এইবার ভাবো সোনার গাছের চোষা কেমন মজা হবে। পনেরো টাকা কেজির কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, তাহলে এক কোটি টাকা কেজি দামের সোনার গাছের চোষা কিরকম হবে? ল্যাংড়া কিরকম হবে? হাড়িভাঙ্গা কিরকম হবে? আমরুপালি কিরকম হবে? ফজলি কিরকম হবে? এরা তো বোঝেই না দেখা যায় কেমন হবে।
আরো ভালো।
হায় হায়, দুঃখ আমার লাগবে বটে। আমার বড় ছেলেটা মারা গেছে, তো আমার বড় ছেলে দুই হাজার আটে, তো ও বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা হবে।
আল্লাহু
বাবার বিষয় এই এই আইটেমের ফল সারা দুনিয়ায় যত আইটেম আছে প্রত্যেকের জান্নাতে এত আইটেম তো থাকবে থাকবেই, এছাড়া লক্ষ কোটি আইটেম থাকবে আলাদা।
সুবহানাল্লাহ।
হুম হুম ওই জান্নাত মিলবে, ওই জান্নাত ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার?
সত্য সত্য।
হুম, এই সুতার কাপড়
না
দর্জি বানাবে, আল্লাহ কুদরত দিয়ে বানাবে, নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়ে পোশাক বানাবে।
না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আমরা পরব জোড়া সেট করা, উপরে একটা নিচে একটা, আর মা বোনরা পরবে লেহেঙ্গা। কি একশো এক লেহেঙ্গা ডেলি সত্তর বার চেঞ্জ করবে।
সুবহান
জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। ওয়ান ডে ইউজ, আজকে সত্তর জোড়া পড়ছে শেষ, কালকে আবার নতুন সত্তর সেট পাঠাবে,
সুবহানাল্লাহ
সত্তর জোড়া আবার পাঠাবে নতুন কালকে।
এক এক বেলা সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
সুবহানাল্লাহ।
হায় হায় যুবক, গুলশান বনানীর বুক, ওরা খালি নেটে দেখে বুপের খাওয়ান, ঠিক না? হ্যাঁ, মনে হয় দেখে না, দেখে না কি দেখে না? যুবকরা দুই তিনজনে মিলা বুপের খাওয়ান দেখে নেটে বয়া বয়া। আবার মাঝে মাঝে দেখা যায় জিব্বা দিয়েও পানি পড়া যায়, ঠিক না?
ঠিক।
জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, কোন বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়ে পাকায়া পাঠাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জান্নাতে কোনো পেশাব নাই, পায়খানা নাই।
আহ
লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয়, জান্নাতে খাবে সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে, ঢেক দিবে আবার খালি হয়ে যাবে, আবার খাবে।
সুবহানাল্লাহ।
সত্তর সত্তর হাজার আইটেম প্রত্যেক বেলা। হম হম চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আল্লাহ
আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন্তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না।
আল্লাহ।
আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনো দিন নিয়ামত কমবে না।
সুবহান
আন্তানামু ফালা তাইআসু আবাদা। জান্নাতে সবচেয়ে মজা কি জানো? জানো কি মজা? হুম, জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি জীবন। কি
সুবহান
কি মন চাহি, যা চাবে তা মিলবে,
জীবন। সুবহানাল্লাহ।
যা চাবে তাই মিলবে, যা চাবে।
তাই মিলবে, মিলবে।
হম, যুবক যা চাবে তা মিলবে, যা চাবে। যুবক চিন্তায় পড়ে গেছে নাচ আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে গান আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে চোদ্দ তারিখ আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে কক্সবাজার আছে কিনা, ঠিক না? সব আছে, সব। জান্নাতে দুটা সৈকত আছে, দুটা। কয়টা?
দুইটা, দুইটা।
কয়টা? সকালে একটা যাবে, বিকালে আরেকটায় যাবে। হম, দুনিয়ার সব ডানা কাটা, ঠিক না?
কি কি? আরে বলো না, ডানা কাটা কেন জানো? যেটারে টেলি হাজার মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে? কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা পুরো ফিট করে দেখে। ক্যামেরার একটা ফ্রিকোয়েন্সি আছে না, রে আছে না রে। তো যখন হাজার মানুষ ডেলি দেখে ছাব্বিশ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া, ও যে বাইচা আছে এটাই তো বেশি, খালি ডানা গেছে, ঠিক না? জান্নাতেরটা ফুল ডানা আলা ফুল ডানা কেউ দেখে নাই আজ পর্যন্ত যুবক, না মানুষ না জিন না ফেরেশতা, কেউ না। তুমি দেখবা আর তোমার বুকে এসা লেগে যাবে, চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না। সৈকতে আল্লাহ বানায় রেখে দিছে। এখন ডেলি আল্লাহকে বলে, আল্লাহ মাতা আউলিয়া ও, যৌবন তো বিলকুল ফাটতে শুরু করলো, ফাটু ফাটু মনে হয় বোঝে না, যৌবন ফাটতে শুরু করলো, ফাটু ফাটু, বন্ধুরা কই? আল্লাহ বলে ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে। শুধু ঘুরে না, জান্নাতের সব নেয়ামত আল্লাহকে ডেলি বলে, আল্লাহ পাইকা তো গেলাম, কোন দিন না জানি পড়া দেই, বন্ধু কই? ফল বলবে, আল্লাহ পাইকা তো গেলাম, না জানি কোন দিন খোসা পড়া যায়, আপনার বন্ধুরা কই? সবাইকে আল্লাহ ডেলি বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে, আইসেই চাপায় পড়বে, চিন্তা করিস না। সৈকত আছে, সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। প্রথমে আড্ডা দিবে, আড্ডা কি? আড্ডা বোঝো? আড্ডা দিবে, সমুদ্রের মাছ আসবে সৈকতে, এমন পরিচয় দিবে আর সত্য পরিচয় দিবে, তুমি খাইতে মুখ দিয়া পানি চলে আসবে, যেমন খাইতে চাবে এমন হয়ে আসবে। আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাইর হবে, না বোঝে নাই। এখানে তো কক্সবাজারে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হম, মনে হয় বোঝে নাই, ঠিক না? বেশি তাকাইলে কি করে? কি তোর মা বোন নাই, একবারে সাইজ আর একবার তাকাইলে, ঠিক না? জান্নাত এরকম না, তোমার আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাহির হবে। কেমন হাসি? আল্লাহ রসুল বলছে, দুনিয়া, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, এখন যদি হাসি দেয় সারা দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে, বালুর কণা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে, এরকম আলোকিত হাসি। আর বানাইছেন কি দিয়া? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। দোকান হয়তো বন্ধ হয়ে যাব, নাইলে এখনই কইতাম তোমাদেরকে, এখনই বলতাম যে দশ টাকার কিনা নিয়ে আসো, আর এই সাদা কাগজের উপরে কাফুর ছড়ায় দিয়া টর্চ লাইট মেরা দেখো কয় কোটি কালার হয়, ভিতর থেকে কালার কিরকম বাইর হয়, তাইলে তুমি বুঝবা হম পুরা ডানালাটার চেহারা।